একটা পুরুষ নারী হতে না পারবে, নারীর মতো হতে না পারবে, ততদিন পর্যন্ত তার সাধনায় সে সিদ্ধি লাভ করতে পারবে না। এই জন্য আপনারা খেয়াল করে দেখবেন অনেক পাগলের হাতে বালা পড়ে থাকে, গলায় মালা পড়ে থাকে। আর মাজার মূলত মায়েরই মাজার হয়। যেই পুরুষ মাকে উদ্ধার করতে পারে, মাকে সাধনায় সিদ্ধি লাভ করতে পারে, মায়ের সেবা করে সে ধন্য হতে পারে, মায়ের কাছে দোয়া নিতে পারে, তারই মাজার হয়। মাজার কিন্তু কোনো পুরুষের নয়, মাজার মূলত মায়েরই মাজার।
আচ্ছা,
আর বাজার হচ্ছে বাবার হচ্ছে বাজার।
এখন যে আপনি যে বললেন, আমি আমি আপনার সাথে একটু তর্কে যাব এখন, যে আপনি বললেন যে পুরুষরা চুরি পরে, নারী নারী তাকে যদি সাধক হতে হয় তাহলে নারী হতে হবে।
নারীর মতো নরম হতে হবে।
এখানে তো আল্লাহ তাআলা তো বলছে যে পুরুষকে নারীদের কর্তা হিসেবে এই জমিনে তাদেরকে পাঠানো হয়েছে, পুরুষদের পুরুষদের অধীনে থাকবে নারীরা এবং পুরুষদের পাজরের হাড় থেকে নারীদের তৈরি করা হয়েছে।
এটা কখনোই কোরআনে লেখা নেই। কোরআনে আপনি ভালো করে বোঝেন, বাকারা সূরাতে লেখা আছে যে এক টাকার যেমন আটানা আটানা আছে, এইরকম নারীর অর্ধেক ক্ষমতা এবং পুরুষের অর্ধেক ক্ষমতা। আর না, পুরুষেরা বাহিরে যেহেতু পরিশ্রম করে অর্থ উপার্জন করে, এই জন্য তাদেরকে সম্মান করতে হবে, কিন্তু অধিকার দেওয়া হয়নি। আপনি ভালো করে কোরআনটা যাচাই বাছাই করে দেখবেন, নারীর অর্ধেক অধিকার, পুরুষের অর্ধেক পরিকার, এটা সমান সমান অধিকার দেওয়া হয়েছে।
আচ্ছা, যারা যারা কোরআন যারা কোরআনটা
আর গোটা কোরআনটা তো পুরুষের জন্য লেখা হয়নি, এখানে মানুষ উচ্চারণ করা হয়েছে। এখানে মানুষ বলতে নারীকেও বোঝাচ্ছে, পুরুষকেও বোঝানো যাচ্ছে।
আচ্ছা হোক, আপনি আপনি ই আপনি তো গুরুমা, আপনি কি ওই যে অনেকে বলে যে চব্বিশ ঘন্টায় নামাজ নামাজরত অবস্থা থাকে, আপনি নামাজ পড়েন কয়েক ওয়াক্ত?
হ্যাঁ, আমি আমি আত্মত্যাগী, আত্মবিসর্জন। এখন যারা মুসলমান বলে পরিচয় দিচ্ছে, আসলে শতকরা একটাও মুসলমান পাওয়া যাবে কিনা এটা সন্দেহ। কারণ মুসলমান হতে হলে আত্মসমর্পণ করে হতে হবে, আর যারা মুরিদ নিয়েছেন তাদেরকে মরে যেতে হবে, মানে আমার আমিত্ব রাখা যাবে না। তো আমার না কথাটা বলতেছি, নামাজ তো পড়তে বলেনি, বলছে আকিমুস সালাত ওয়াতুজ জাকাত।
কেন এখন আপনি কি নামাজ পড়েন কিনা সেটা আর কি জিজ্ঞেস করছি।
এটা কোরআনে বলছে তোমরা সালাতকে আদায় করো এবং জাকাতকে প্রদান করো।
হুম,
শুধু সালাত সালাত করে চিৎকার মারলে তো হবে না, সালাতের আগে আরেকটা ক্লাস আছে, সেই ক্লাসটার নাম ইমান। তো ইমান যদি আপনার দেহে না থাকে তাহলে নামাজ তো আপনাকে উদ্ধার করতে পারবে না। নামাজটা আল্লাহর কাছে কবুল হলো কি না সেটা আপনাকে জানতে হবে। আপনি সুদ খাবেন, ঘুষ খাবেন, মিথ্যা কথা বলবেন, ব্যভিচারী করবেন, চিটিংবাজি করবেন, প্রতারণা করবেন, মানুষকে কথা দিয়ে কথা রাখবেন না, অঙ্গীকার ভঙ্গ করবেন, আপনার মনুষ্যত্বই নাই, আপনার বিবেকই নাই। আপনি যে মসজিদের যে লোক দেখানা নামাজ আদায় করবেন, এই নামাজটা আল্লাহ কবুল করলো কি না আপনি তো বলতে পারবেন না। আর নামাজের প্রকৃত অর্থ হচ্ছে মেরাজুল মমিনিন, আসসালাতু মেরাজুল মমিনিন।
আচ্ছা বুঝলাম, এটা তো আমরা জানি যে অনেকে সবাই জানে, এখন আপনাকে আমি জিজ্ঞেস করছি।
কিন্তু আচ্ছা, এ কথাটা আগে বলতে শেষ করতে দেন।
আচ্ছা
আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে আল্লাহর সঙ্গে মেরাজ হওয়া। তো এখন আপনি একশোটা একশোটা নামাজিকে বলবেন আপনি কি আল্লাহর সঙ্গে দিদার করতে পারছেন?
আমার মনে হয় তারা আল্লাহর সঙ্গে দিদার করে না, তারা শুধু আল্লাহর কাছে চায় আমার বাড়ি গাড়ি দিতে হবে, আমার আমার সন্তান দিতে হবে। তাদের অনেক চাহিদার জন্যই তারা আল্লাহর দরবারে ধর্ণা দেয়, কিন্তু তারাই প্রকৃত তারাই প্রকৃত সালাত আদায় করে যারা আত্মসমর্পণ করে আল্লাহর কাছে, যারা কিছুই চায় না।